আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি 24শে নভেম্বর 2024 প্রকাশিত হয়েছে। এখানে dcrangamati.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে 1 থেকে 3টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে ক্রমিক নম্বর, পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা, প্রয়োজনীয়তা, শিক্ষাগত যোগ্যতা। এখানে জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ রাঙ্গামাটি পার্বত্য জেলা, ক্রমিক নং 1 অফিস সহায়ক লোক নিয়োগ নেবে। গ্রেড এখানে 20,000, সরি গ্রেড 20, বেতন 8,250 থেকে 20,010। এখানে 14 জন লোক নিবে। বয়স 18 থেকে 32 বছর এর মধ্যে হতে হবে। এর বেশি বা কম হলে আবেদন করা গ্রহণযোগ্য হবে না। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর নিরাপত্তা প্রহরী, গ্রেড 20, 8,250 থেকে 20,010। পদের সংখ্যা এখানে 9টি। 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হতে হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড 20, 8,250 থেকে 20,010। পদের সংখ্যা 9টি। 18 থেকে 32 বছর বয়স, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। নিম্নবর্ণিত শর্তাবলী পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে অনেকগুলো শর্ত রয়েছে, এই শর্তগুলো ভালোভাবে আপনারা পড়ে নেবেন। অনেকগুলো শর্ত রয়েছে, এই শর্তগুলো সুন্দর করে পড়ে তারপরে আবেদন করবেন। আবেদন করতে অবশ্যই dcrangamati.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 10/12/2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকায় আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে 2/1/2025 বিকেল 4টা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনের সময় স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল হতে হবে ও রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে।
এর বেশি হলে আপলোড নিবে না। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসি রাঙ্গামাটি বরাবর আবেদন করতে হবে। আবেদনের পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অর্থাৎ 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষ উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ অনলাইন আবেদনের পর যদি টাকা না পাঠান তাহলে আবেদন কোনো প্রেক্ষিতেই গৃহীত হবে না। আবেদন পাঠানোর অনলাইনে টাকা পেমেন্টের নিয়মাবলী এখানে দেওয়া আছে। প্রথম SMS DC Rangamati space user ID, অর্থাৎ ইউজার আইডি অনলাইনে আবেদন করলে যে ইউজার আইডি থাকবে সেই আবেদনের ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতি এসএমএসে পিন নাম্বার দেওয়া থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় SMS DC Rangamati space yes space pin লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এখানে এক্সাম্পল হিসেবে বুঝিয়ে দেওয়া হয়েছে DC Rangamati yes pin number দিছে এবং সেন্ড করছে 16222 নম্বরে। এভাবেই আপনারা আবেদন করবেন। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা সঠিক সময়ের মধ্যে আবেদন করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে আপনার বন্ধুরাও আবেদন করতে পারে। বিশেষ উল্লেখ্য যে এখন আবেদন করবেন বেশি বেশি করে সবাই এবং চাকরি পাওয়ার ইচ্ছা হলে অবশ্যই আবেদন করবেন। আপাতত আবেদন করলে একটা দুইটা তিনটা এরকমভাবে আবেদন করলেই ভাগ্য হয়ে যাবে যে কোনো সময় একটাই। অতএব বারবার আবেদন করবেন সবাই এবং বন্ধু যারা আছে সবাই একসাথে আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন। 5টা দিলে একটা অবশ্যই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।